বাংলা হেলথ থেকে স্বাগতম। বর্তমানে আপনাদের যে সকল শিশুদের দীর্ঘদিন ধরে যাবৎ কৃমি সমস্যায় ভোগে, সেক্ষেত্রে আপনাদের জন্য নিয়ে আসলাম solas syrup. সোলাস হচ্ছে বাচ্চাদের একটি কৃমি সিরাপ। এটা হচ্ছে 30 মিলি একটি সিরাপ। এটা হচ্ছে আপনার প্রতিদিন এক চামচ করে দুই বেলা করে বাচ্চাদের খাওয়াতে হয়। এর পার্শ্ব প্রতিক্রিয়া তেমন নেই। বর্তমান সময়ে যে সকল বাচ্চাদের দীর্ঘদিন ধরে যাবৎ গুড়া কৃমি বা বড় কৃমি বা বিভিন্ন জাতীয় কৃমি জাতীয় ইত্যাদি সমস্যায় ভোগেন, সেক্ষেত্রে আপনারা সোলাস সিরাপটি খাওয়াতে পারেন। এটা অত্যন্ত ভালো মানের একটি সিরাপ। এটা হচ্ছে আপনার এক চামচ করে দুই বেলা করে খাওয়াতে হয়। এটার ডোজ হচ্ছে আপনার 3 দিন। এটার দাম হচ্ছে আপনার 18 টাকার মতো দাম। অপশন ইন ফার্মাসিউটিক্যালের একটি সিরাপ এটা। সো বন্ধুরা, ভিডিওটি আর বড় করলাম না। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর সুন্দর সুন্দর ভিডিও পেতে চ্যানেলকে ফলো করবেন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।